সকলে প্রশংসা করছি আলহামদুলিল্লাহ। কেউ যেটা দেখে না সেটা দেখে কে? জোরে বলেন। কেউ যেটা দেয় না সেটা দেয় কে? নিজের শরীর দেখলো প্রশংসা করব কার? তাই একটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় না, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। যদি প্রশংসা করি নিয়ামত বাড়ায় দেবে কে? তাই সব সময় প্রশংসা করব। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে পড়ি আমিন। আজ এই মাহফিলটা হয়েছে যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রূহের মাগফিরাতের জন্য, ঠিক কিনা বলেন? ওই কাজটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এই সমাজে যখন যুবক ছেলেরা মদ, আড্ডাবাজি, জেনা, বেবিচার, কনসার্ট, গান, বেহায়াপনার দিকে দাপিত, এই সমাজের ছেলেরা তখন মাহফিলের জন্য দাপিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। কাজী এই সুন্দর ইন্তিজাম করে আমাদেরকে তারা বোঝাতে চাচ্ছে আমরা ইসলামের সুশীতল ছায়াতলে আসতে চাই, ঠিক কিনা বলেন? তাই আমরা তাদের প্রতি প্রাণ ভরে দোয়া করব যারা যারা এই মেহফিল সুন্দরভাবে সাজিয়েছেন। অনেক লোক আছে এখানে, নাম অনেকের আছে অনেকের নাই, আমার সুপ্রিয় মানুষ অনেক রয়েছে। এই ঈদগানার খতিব হিসেবে আমার ঈদগানার সভাপতি সহ আমার অনেক প্রিয় ভাইয়েরা আছে, আক্তারুজ্জামান ভাই সহ এবং অনেকেই, ইয়াসিন ভাই সহ, রাজ্জাক ভাই সহ অনেকেই এখানে অক্লান্ত পরিশ্রম করেছেন, আল মামুন ভাই সহ অনেকেই পরিশ্রম করেছে, জানি না জানি অনেক নাম। এই মেহফিল করতে গিয়ে দিন রাত এক করে দিয়েছে, চেহারার দিকে চাওয়া যায় না, কালো হয়ে গেছে। শুধু আপনাদেরকে ব্যবস্থা করেছে দিন ও দুনিয়া বোঝার জন্য, ইসলামকে বোঝার জন্য। আমরা আজকে এই মেহফিল থেকে শিখে যেতে চাই, ঠিক কিনা বলেন? আমল শিখবো, আমল করব, রাজি আছি সবাই? আরো জোরে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য আমলের একটা ব্যবস্থা করেছে এই মাসের মধ্যে। এটা কি মাস বলেন তো সবাই? আরবি মাস, রজব মাস। রজবের 18তম দিবাগত রাত্রিতে রাসূলুল্লাহ মেরাজে গিয়েছে, সুবহানাল্লাহ। গিয়ে আমাদের জন্য আমলের ব্যবস্থা করেছে, আমরা যেন নাজাত পাই সে নাজাতের সুব্যবস্থা করে দিয়েছে, সুবহানাল্লাহ। তাহলে উনি আমল এনেছে কাঁধে করে, আমরা কি করতে পারবো না? জোরে বলেন। আজকে যা শিখবো তাই আমল করব, রাজি আছি সবাই? সকলে পড়ি ইনশাআল্লাহ। আর একটু জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমাকে আলোচনার বিষয়বস্তু দেওয়া হয়েছে মমিনের গুণাবলী। আমরা ইনশাআল্লাহ মমিনের গুণাবলীর উপর অল্প একটু সময় আলোচনা করব, তারপরে আমাদের প্রধান বক্তা স্টেজে আসবেন। আমি একখানা আয়াতে কারিমা প্রথমেই তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু জোরে বলেন। কোরআন তেলাওয়াত শুনলে হৃদয়টাকে নরম করে দেয় কে? কোরআন থেকে নিজেকে দূরে রাখলে হৃদয়টাকে শক্ত করে দেয় কে? কাজে কোরআন তেলাওয়াত শুনবো, রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহা ফাআনতাহু। ওই খালিক ও মালিক মাওলা আমাদেরকে ডেকে বললেন, এই দুনিয়ার মানুষদেরকে ডেকে বললেন, গোটা সকল মানুষদেরকে ডেকে বললেন, মা আতাকুমুর রাসূল, আমার রসুল যা নিয়ে এসেছে, ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহা ফাআনতাহু, এই সকল বিষয়ের প্রতি বিশ্বাস করো এবং তার প্রতি আমল করে। বলেছেন কে? আরো জোরে বলেন। যদি আল্লাহ বলে থাকে আমাদের করার দরকার আছে না নাই? আল্লাহ কোরআনুল কারীমের শুরুতেই বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন 114টা সূরা দিয়ে এই পবিত্র কালামে পাককে সাজিয়েছেন। সাজানোর পরে আমার মালিক বললেন, আমার মালিক শুরুতেই বলে দিলেন, এটার প্রতি তোমরা কোনো সন্দেহ পোষণ করো না, যা নবীর প্রতি নাজিল করেছি তার প্রতি কোনো সন্দেহ করো না। প্রথমেই তিনি বললেন আলিফ লাম মিম। প্রথম বললেন আলিফ লাম মিম, তারপরের আয়াতেই বললেন যালিকাল কিতাব, এটা সেই কিতাব যে কিতাবের মধ্যে যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে বলেন। আল্লাহকে বললাম, আল্লাহ আপনি কোরআনের কথা বলেছেন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, তাহলে আমি কেমনে বুঝবো? আপনার নবীর উপরে তো কোরআন ছাড়া অনেক কিছু নাজিল করেছেন, আমি আপনার নবীর উপরে কিভাবে বিশ্বাস করব? কোরআনের আয়াত দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنها فانتهوا. في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله
صل على سيدنا
مولانا محمد وعلى آله مولانا. আপনাদের সাথে আমি একটু কথা বলতে চাই, অসুবিধা হবে আপনাদের? অনেক প্রিয় ভাই অনেকক্ষণ ওয়াজ শোনার কারণে হয়তো জরুরত হয়েছে, তারা বের হয়ে গিয়েছে। আপনারা যারা আছেন, চুপটি মেরে শীতের রাত্রে বসে আছেন, তো অনেক প্রিয় ভাইরা আবার দাঁড়ানো আছেন, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, বাহিরে ঘোরাফেরা করছেন, মাহফিলটা হলো আল্লাহ তার রসুলকে শোনার জন্য, মাহফিলটা হলো কোরআন ও হাদিস শুনে নিজেকে পরিবর্তনের জন্য। আপনি যদি দোকানপাটে রাস্তাঘাটে শুধু হাঁটা চলাফেরা করেন তাহলে মাহফিলের যে বরকত সেটা পাওয়া যাবে না। আর আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, যারা ভিতরে আছেন, আমি আপনাদেরকে সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি যে আপনারা একটু মেহরবানি করে সামনে আসুন। আমাদের মধ্যে যারা এখানে আছেন একটু মেহরবানি করে সামনে আসুন, কারণ শয়তান ওয়াসওয়াসা দিতে পারে যখন ফাঁকা জায়গা পায়। কাজে শয়তানের খোরাক নষ্ট করে দেব, ঠিক কিনা বলেন? শয়তানের খোরাক রাখা যাবে? শয়তান যেই জায়গায় ওয়াসওয়াসা দেবে সেই জায়গায় ইস্তেগফার আছে না নাই? আরো জোরে বলেন। শয়তানকে দূরীভূত করার জন্য একটা মন্ত্র আমাদেরকে শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিখিয়েছেন ইস্তিগফার পড়লে শয়তান পালায়, ঠিক কিনা বলেন? তাহলে শয়তানকে জায়গা দিবেন? একটু মেহরবানি করে আগায় আসেন। অনেকেই আগায় আসছে, অনেকে আগায় আসেন না। একটু যদি মায়া লাগে আগায় আসেন, আসেন। আর যখন দুরূদ শরীফ পাঠ করবেন মহাব্বত নিয়ে পাঠ করবেন। কেন? কারণ এই দুরূদটা কিন্তু আমার জন্য না, আমার বাবার জন্য এই দুরূদ পড়ছেন। এই দুরূদ কার জন্য পড়ছেন? আরো জোরে বলেন। তাহলে রসুলের জন্য যারা কৃপণতা করে তাদের জিহ্বাটা এবং তাদেরকে রসুলুল্লাহ কি শাফাআত করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জমিনের উপরে সবচাইতে কৃপণ ব্যক্তি ওই লোক যে আমার নাম শোনার পরে জবানটাকে চেপে রাখে, জিহ্বাটাকে চেপে রাখে, কণ্ঠনালী দিয়ে সে আওয়াজ করে না, সে জমিনের উপরে সবচাইতে কৃপণ লোক। তাহলে আপনারা কি কৃপণ হতে চান? আরো জোরে বলেন। টাকার কৃপণ কিন্তু এক সময় থাকে না কৃপণতা, কারণ তার টাকা হয়ে যায়, খরচ করতে পারে। যখন রসুলুল্লাহর কাছে কেউ কৃপণ হয়ে যায় তাহলে দুনিয়াও হারায়, আখিরাতও হারায়, ঠিক কিনা বলেন? কাজে একটু সামনে আসেন। সবাই আসছেন? সবাই ফিট আছেন? আমার সাথে কথা বলেন, আছেন? দুরুদ আওয়াজ দিয়ে পড়বেন না আস্তে আস্তে পড়বেন? মহাব্বতে কয়েক মর্তবা দুরুদ পড়বো, অসুবিধা আছে? একটা দুরুদ শরীফের ফাজিলত শুনিয়ে আমি শুরু করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তার প্রতি 10টি রহমত নাজিল করে দেবে। আরো জোরে বলেন। গোটা দুনিয়াকে 1000 বার বিক্রি করে একটা রহমত কেনা যাবে? জোরে বলেন। তো আপনারা তো কৃপণ মানুষের মতো সুবহানাল্লাহ পড়ছেন মিয়া। আওয়াজ এখন হবে তো? সবাই সজাগ আছেন? আরো জোরে। আরে আওয়াজ হয় না, জোরে বলেন। সবাই সজাগ? দেখি রসুলের জন্য আমরা সকলেই একবার পড়ে নিচ্ছি আল্লাহকে খুশির উদ্দেশ্যে সুবহানাল্লাহ। তো মহাব্বতে দুরূদ সবাই পড়তে পারবো ইনশাআল্লাহ? দেখি কে কে পড়তে পারেন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। तू जिंदा है वल्ले, तू जिंदा है वल्ले, मेरे चश्मों से छुप जाना मदनी मदीने वाले। अल्लाहुम्मा सल्ले अला মাওলানা মুহাম্মদ ওয়ালা দেনা মাওলানা। जो भी दुश्मन है मेरे रज़ा का, जल रही है जलेगा हमेशा। जो भी दुश्मन है मेरे नबी का, जल रही है जलेगा हमेशा। मुस्तफ़ा जाने रहमत का नारा लग रही है लगेगा हमेशा। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মাদ লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা জোড়ে লা ইলাহা লা গো লা ইলাহা লা গো লা ইলাহা লা গো লা ইলাহা লা আউয়াল কহ কর বিসমিল্লাহ হামদ খুদা কর জাল্লাল্লাহ ওয়াহিদ হক তা है अल्লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জোড়ে লা ইলাহা, লা জোড়ে লা ইলাহা লা। আওয়াজ আপনাদের এতই কম, শুকরিয়া জানাইতে পারি না আজ। ও নবীর উম্মত, এমন এক নাম তুমি নিচ্ছ রে উম্মত, যেই নাম আমার খালেক ও মাওলা। ঠিক কিনা বলেন? এই নামটা কোনো সাধারণ নবীর না। 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুল আল্লাহ জমিনে পাঠালেন। ওই 2 লক্ষ, 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রসুলের খালেকের নাম। আরো জোরে বলেন। 313 জন রসুলের মালিকের নাম, 18,000 মখলুকাতের মালিকের নাম। ওই মালিকের এই নাম নেওয়ার জন্য নবী বললেন, আফদালু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে, আরো জোরে বলেন, সুবহানাল্লাহ। আফদালু কালিমা লা ইলাহা, সবচাইতে উত্তম কালিমা হলো লা ইলাহা। হইছে না আওয়াজ? লা ইলাহা, লা ইলাহা। কেন কেন সবচাইতে উত্তম নবীর উম্মত? হাকিকত ব্যাখ্যা করতে যাব না, শুধু ফজিলতটা শুনিয়ে দেই। আমার নবী গম্বুজে খাজরার নিচে যেই নবী শুয়ে আছে, ওই নবী সর্বপ্রথম বলেছিলেন লা ইলাহা। আওয়াজ হয় নাই লা ইলাহা। পরে বলা হলো এই আওয়াজ আর জিকির আল্লাহর দরবারে গেল, গিয়ে আল্লাহকে বলল, আল্লাহ, ও মালিক আমার আল্লাহ, আমাকে তোমার বান্দা জপেছে লা ইলাহা। এই শব্দটা, এই কালিমাটা কার কাছে বলে? আল্লাহর কাছে। আল্লাহ, তোমার বান্দা এই কথা বলেছে, তোমার বান্দা এই জিকির করেছে, তুমি তাকে মাফ করে দাও। আওয়াজ হয় না জোরে। ও আমার আল্লাহ, তুমি ওই বান্দারে মাফ করো, কারণ এই নাম তোমার বান্দা নিয়েছে। আমার আল্লাহ কয়, ও আমার ফেরেশতারা শুনে নাও, ও আমার জিকির, ও আমার নাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি শুনে নাও, তোমাকে জপার পূর্বেই বান্দাকে ক্ষমা করেছে। মানি না, আওয়াজ নেই, এটা তিক্ত আওয়াজ, জোরে বলে, আরো জোরে। আল্লাহর নাম গিয়ে আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ ক্ষমা করো বান্দাকে জপেছে সে। আল্লাহ বলে, ও জিকির শুনে নাও, আমি তার জবান দ্বারা এই নাম বের করি যাদেরকে আমি ক্ষমা করি। আরো জোরে বলেন। তাহলে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে কোনো অসুবিধা আছে? তো জোরে পড়েন, লা ইলাহা, লা লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, জোড়ে আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, জোড়ে লা ইলাহা, লা জোড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।